অনেকদিন ধরে ফেসবুকে কাজ করতেছেন, কিন্তু ভিডিওতে একদমই ভিউ নাই, ফলোয়ারও বাড়তেছে না। এখন ভাবতেছেন কাজ করব কি করব না, তাই না? বিশ্বাস করেন, আমিও কিন্তু এই সমস্যায় ভুগতেছি। বাট আমি কিন্তু জানি যে ফেসবুকে আসলে এরকমটাই হয়। আমরা যারা প্রথমে কাজ করা শুরু করি তখন কিন্তু আসলে আমাদের ভিডিওতে ভিউ থাকবে না, তারপরে আপনার ফলোয়ারও তেমন থাকবে না। তো এটা বাড়তে কিন্তু অনেকটাই সময় লাগে। আর তাছাড়া এক একটা পেজের গ্রোও কিন্তু এক এক রকম হয়। গ্রোথ আসলে কোনোটা খুব দ্রুত গ্রো করে, কোনোটা খুব একটু ধীরে গ্রো করে। তো এটা আসলে পুরোটাই আপনার ধৈর্যের উপর কিন্তু ডিপেন্ড করবে যে আপনার পেজটা আসলে আগাবে কি আগাবে না। আপনি যদি সেই ধৈর্যটা ধরে রাখতে পারেন তাহলে কিন্তু এক সময় না এক সময় আপনার পেজটা অবশ্যই গ্রো করবে। আসলে এটা কিন্তু আসলে কাজ করলে তার ফল কিন্তু অবশ্যই পাওয়া যাবে, হয়তো আগে আর পরে, এইটাই আসলে ডিফারেন্স। তো আসলে আমার কিন্তু প্রথম দিকে দেখা যাচ্ছে আমার কিন্তু ভিডিওর সংখ্যা বেশ অনেকই, কিন্তু ফলোয়ার সেই অনুপাতে তেমন না। আসলে এর বিষয়টা হচ্ছে কি যে আমি ফার্স্টের দিকে অনেক আগে পেজ খুলছিলাম, তো তখন কিন্তু শখের বসে কিছু <laughs> ভিডিও ছাড়ছিলাম। তো তখন ঠিক সেম এই কাহিনীটাই আমার সাথে হয় যে আসলে সেরকম একটা আগাচ্ছে না বলে আমি কিন্তু আসলে খুব একটা আগ্রহ দেখাইনি আর কাজ করার, তখন স্টপ করে দিই। তো তারপরে অনেক দিন পরে আসলে আমি অনেকের ভিডিও দেখে দেখে আসলে তখন রিয়েলাইজ করি যে আসলে এটা আসলে 2-1 মাসে বা 3 মাসে যে তুমি অনেক ভালো কিছু পাবা এটা না, এটা ধৈর্য ধরে লেগে থাকতে হবে, তাহলে কিন্তু একদিন না একদিন অবশ্যই সফলতা আসবে। তো সেইটা মনে করে কিন্তু তারপরে আমি আবার নতুন করে কাজ শুরু করছি। তো আসলে এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আসলে ধৈর্যই আসলে সবথেকে সফলতার মূল মন্ত্র। আসলে এখানে যদি আপনি ধৈর্য ধরে লেগে থাকতে পারেন তাহলে অবশ্যই একদিন না একদিন আপনার আসলে সফলতা আসবেই। সেটা হয়তো একটু কারো ক্ষেত্রে আগে, কারো ক্ষেত্রে হয়তো পরে। যেহেতু আমার খুব ঠান্ডা লাগছে আসলে, এই জন্য কথা বলতে খুব কষ্ট হচ্ছে আসলে, মানে কথার ভয়েসটা আসলে শুনে হয়তো বুঝতে পারতেছেন। কিন্তু আসলে বিষয় কি, নিজে কাজ তো ধৈর্য ধরে করতেই হবে, তার সঙ্গে কিন্তু কিছু টেকনিকও অবলম্বন করতে হবে, যেটা করলে কিন্তু পেজটা খুব দ্রুত গ্রো করবে। মানে আসলে পেজ গ্রো করার মেইন বিষয় কি, যে আপনার যখন রিচ এবং এঙ্গেজমেন্টটা আপনি বাড়াতে পারবেন তখন কিন্তু অটোমেটিক আপনার ভিডিওর ভিউটাও বাড়বে, আপনার পেজটা গ্রো হবে। তো এর জন্য কিন্তু আমাদের নতুনদের মানে <laughs> অন্যের ভিডিও দেখা আর কমেন্ট করা, আসলে এর পুরো ফুল ভিডিও দেখতে হবে এবং একটা উপযুক্ত কমেন্ট করতে হবে, গঠনমূলক কমেন্ট। এর কিন্তু কোনো বিকল্প নাই আসলে। যদি আপনি 6 মাস আসলে এভাবে কাজ করে যেতে পারেন, time to time video upload করতে পারেন এবং অন্যের ভিডিও দেখে ধৈর্য সহকারে দেখে একটা গঠনমূলক কমেন্ট করে যেতে পারেন, তাহলে কিন্তু আপনার পেজটা অবশ্যই একটা টাইমে গ্রো করবে, হয়তো কারো ক্ষেত্রে আগে আর কারো ক্ষেত্রে পরে। তো এই জন্য ধৈর্য হারা হবেন না আমার মতো কেউই। তো আমি যে ভুলটা করছি, আপনারা কেউ যারা স্টার্ট করেছেন ভিউ হচ্ছে না বলে ছেড়ে দেবেন ভাবতেছেন, তো এই কাজটা অবশ্যই করবেন না। ধৈর্য ধরে লেগে থাকেন, সফলতা অবশ্যই।